ভিডিওতে appropriate preposition কত সহজে মনে রাখা যায় সে নিয়ে আলোচনা করব। appropriate preposition মনে রাখার নিনজা টেকনিক দিব আর কি, একটা গল্পের মাধ্যমে আমরা appropriate preposition মনে রাখার চেষ্টা করব। তো দেখো, আমরা হচ্ছে যে গল্পটা বলি যে একটা স্টুডেন্ট অ্যাডমিশন নিলে, কলেজে ভর্তি হলে সে কিন্তু প্রথমে স্বপ্ন দেখে বা হঠাৎ করে তার মনে হলো যে তার পাশের বেঞ্চে যে মেয়েটা সেটা হচ্ছে অনেক সুন্দরী, ঠিক আছে, সুন্দর বা সুন্দরী যেটা বলি কি, সে কিন্তু ড্রিম দেখা শুরু করলো। তো বন্ধুরা তাকে সাবধান করলো যে দেখ সাবধান হ, তা নাহলে মেয়েদের সাথে পা দিস না, রেজাল্ট কিন্তু খারাপ হবে, ঠিক আছে। কারণ কি, তার আরো একটা কারণ ছিল গিয়ে মেয়েটা অনেক গর্ব, বোস্ট, বোস্ট মানে হচ্ছে গিয়ে কি গর্ব করা, অহংকার করা, ঠিক আছে। তারপরে সে তার কারো কোনো কথা শোনা নাই, সে করছে কি, সে হচ্ছে গিয়ে তাকে প্রপোজ করছে, প্রপোজ করার পর ডিসঅ্যাপ্রুভ হয়েছে, ডিসঅ্যাপ্রুভ হয়েছে। ডিসঅ্যাপ্রুভ হওয়ার পরে মেয়ে কি করছে, মেয়ে হচ্ছে গিয়ে যে প্রিন্সিপাল আছে প্রিন্সিপালকে কমপ্লেইন করছে। কমপ্লেইন করার পরে হচ্ছে গিয়ে এটা ডিসপোজ করে দিছে, ডিসপোজ সবার কাছে জানাইছে, একদম রিভিল করে দিছে, সবাইকে বলে দিছে, ঠিক আছে। কলেজ কি করছে, কলেজ কর্তৃপক্ষ তাকে হচ্ছে গিয়ে ডিভেস্ট করছে, তাকে বিতাড়িত করছে। তো ছেলে চিন্তা করলো কি যে আমার মরা ছাড়া কোনো উপায় নেই, যে এখন আমার সমাজ যেহেতু আমাকে বাইর করে দিছে, মরা ছাড়া কোনো উপায় নেই। তো সে কি করছে, মেয়েটা একটা সময় পরে হচ্ছে গিয়ে ভুল বুঝতে পারছে, তার রিপেন্ট হয়েছে, রিপেন্ট হয়েছে এবং বললো যে তার জাজ ভুল ছিল, জাজমেন্টটা ভুল ছিল। আচ্ছা, জাজমেন্টের পরে কিন্তু বাইরেও বসে মাঝে মধ্যে, এটা একটু মনে রাখবা, ওকে। তারপর হচ্ছিল গিয়ে সে তার ভালোবাসা দিয়ে তারা হিল করে দিতে চাইলো, দুইজনের ভালোবাসা পরিপূর্ণ একদম মাখামাখি, তার মানে টেস্ট হয়ে গেলো। এই সবগুলো ওয়ার্ডের জন্য আমাদের বসে হচ্ছে গিয়ে অফ। এইভাবে যদি আমরা মনে রাখি, appropriate preposition মনে রাখা কিন্তু সবচেয়ে সহজ। আমরা পর্যায়ক্রমে কয়েকটা গল্প এখানে দিব যাতে তোমাদের appropriate preposition মনে থাকে।